নমস্কার বন্ধুরা কাঁচামরিচ আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি ভীষণ গুরুত্বপূর্ণ উপাদান আবার অনেকের খাবার খেতে বসলে কাঁচামরিচ ছাড়া চলেই না কিন্তু মাঝে মধ্যেই এমন হয় কাঁচামরিচের দাম আকাশ ছুঁয়ে যায় তাই বাড়ির ছাদে কিংবা বারান্দায় অথবা রান্নাঘরের পাশে প্লাস্টিকের বোতল ব্যবহার করে প্রায় সারা বছর কাঁচামরিচ উৎপাদন করা যায় হালকা ছায়াযুক্ত স্থানেও মরিচের ভালো ফলন হয়ে থাকে শুধু মাঝে মধ্যে একটু সূর্যের আলোতে রেখে দিলেই হয় প্লাস্টিকের বোতল ব্যবহার করে মরিচ চাষের সম্পূর্ণ পদ্ধতি দেখানো হয়েছে এই ভিডিওতে প্রথম মেয়ে ভালো জাতের বারো মাসে মরিচের চারা তৈরি করে নিতে হবে অথবা নার্সারি থেকেও সংগ্রহ করে নিতে পারেন তারপর কাজ হল রোপণের জায়গা তৈরি করা এক্ষেত্রে পাঁচ লিটারের পানির বোতল অথবা তেলের বোতল ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো এখন বোতলগুলো মাঝ বরাবর কেটে নিয়ে বোতলের ছিপির মধ্যে ছিদ্র করে নিতে হবে যাতে করে এর মধ্যে দিয়ে ত্রিকোণ আকারের একটি দড়ি ঢুকানো যায় এ দড়িটার কাজ হল নিচ থেকে প্রয়োজন অনুযায়ী পানি শোষণ করে উপরে নিয়ে যাওয়া এখন মাটি তৈরি করে নিতে হবে এক্ষেত্রে তিরিশ শতাংশ মাটি কুড়ি শতাংশ বালি কুড়ি শতাংশ কুকুপিট কুড়ি শতাংশ বার্মি কম্পোস্ট এবং দশ শতাংশ ধানের তুষ ভালোভাবে একসাথে মিক্স করে নিয়ে বোতলের উপরে অংশে ভরে দিতে হবে বোতলের নিচের অংশে পানি দিয়ে এর মধ্যে উপরের অংশটা ভালোভাবে বসিয়ে নিতে হবে টপ তৈরির কাজ শেষ এখন প্রত্যেকটা বোতলে একটি করে চারা বসিয়ে দিতে হবে চারা বসানোর সময় মাটিতে বেশি জোরে চাপাচাপি করার প্রয়োজন নেই সবশেষে পানি দিয়ে দিতে হবে প্রায় পাঁচ দিন পর গাছ দ্রুত বৃদ্ধি হওয়ার জন্য গাছের গোড়ায় কয়েক টুকরো কলা কেটে দিতে পারেন কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ক্যালসিয়াম ফসফরাস এবং ম্যাগনেশিয়াম যা গাছের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে এবং প্রত্যেকটা বোতলের পানির সাথে দুই চা চামচ করে ইউরিয়া সার দিয়ে দিতে হবে প্রায় কুড়ি দিন পর এখন কাজ হল গাছের বৃদ্ধি আরও ভালো হওয়ার জন্য গাছের গোড়ায় কিছু ফসফেট দিয়ে দিতে হবে সাথে ডিমের খোসা ভেঙে ছোট করে দিয়ে দিতে হবে এতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ফলন আসার জন্য দ্রুত প্রস্তুত হবে প্রায় চল্লিশ দিন পর গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ছোট ছোট মরিচ দেখা যাচ্ছে এখন প্রত্যেকটা গাছের গোড়ায় একটি করে ভিটামিন বি ট্যাবলেট দিয়ে দিতে হবে পারলে গাছের সঠিক বৃদ্ধি এবং ফলের সঠিক বৃদ্ধির জন্য ম্যাজিকের মতো কাজ করবে তাছাড়াও গাছের দখল থেকে রক্ষা করতে খুবই ভালো কাজ করবে এবং ক্লোরোফিল উৎপাদন করে গাছকে সবুজ এবং সজীব রাখতে সাহায্য করবে প্রায় দিন পর গাছে এখন ছোট ছোট প্রচুর পরিমাণে মরিচ দেখা যাচ্ছে এখন গাছের বিশেষ তেমন কোনো নেই তবে গাছে নিয়মিত পানি দিয়ে দিতে হবে প্রায় সত্তর দিন পর চারা রোপণে আজকে প্রায় সত্তর দিন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে মরিচ দেখা যাচ্ছে নিয়মিত পরিচর্যা করতে পারলে একটা গাছ কয়েক বছর পর্যন্ত ফলন দিয়ে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন সবাই ভালো থাকবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ